ইন্ডিয়া অবশেষে 10 বছর পর টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে। তাদের শক্তি সামর্থ্য হিসাব করলে এটা আসলে আশ্চর্যই লাগে, 10-10টা বছর তারা আসলে কিভাবে টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে একটা ম্যাচও খেলেনি, কিন্তু অবশেষে 2014 সালের পর 2024 সালে তারা টি-20 বিশ্বকাপের ফাইনালে। ইংল্যান্ডকে দুমড়ে মুচড়ে দিয়ে 2022 সালের টি-20 বিশ্বকাপের প্রতিশোধ নিয়ে ইন্ডিয়া ফাইনালে। হ্যাঁ, 2022 সালের বিশ্বকাপের কথা যদি বলি, ইংল্যান্ড ঠিক সেমিফাইনালে ইন্ডিয়ার সাথে 10 উইকেটের বিনিময়ে জয়লাভ করেছিল। ঠিক সেই প্রতিশোধটাই যেন নিল ইন্ডিয়া 68 রানে ইংল্যান্ডকে হারিয়ে। প্রথমে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এদের রানের উপর ভর করে এবং শেষ দিকে হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল এদের ক্ষুদ্র ক্ষুদ্র রানের উপর চেপে 171 রানের পুঁজি দাঁড় করায় ইন্ডিয়া। গায়ানার যে মাঠটায় খেলা হচ্ছিল, যে পিচটায় খেলা হচ্ছিল, 171 রান আসলে সেই পিচটায় ডিফেন্ডিং করার রানের চেয়েও আসলে অনেক বেশি। অর্থাৎ আপনি বলতেই পারেন 145 রান, 150 রান হলেও আসলে এই মাঠটায় ডিফেন্ড করা সম্ভব। এবং ইংল্যান্ড ব্যাটিংয়ে নেমে আসলে তারই প্রতিফলন ঘটালেন, 103 রানে অল আউট। শুধু তাই নয়, ব্যাটিংয়ে যাচ্ছে তাই অবস্থা। আসলে ইংল্যান্ডের চিরচেনা রূপ যেন এই ম্যাচটাতে দেখা যায়নি। আমি যদি বলি ফিল্ডিংয়ে ঘাটতি, বোলিংয়ে ঘাটতি, যেখানে স্লোয়ার বল খুব কাজ করছিল সেইখানটায় ইংল্যান্ডের বোলাররা সেই স্লোয়ার বল খুব একটা এক্সিকিউট করতে পারেননি। বিশেষ করে শেষ দিকে ক্রিস জর্ডান, তিনি আসলে স্লোয়ার বল এক্সিকিউট করেননি শেষ দিকে বলতে গেলে। হার্দিক পান্ডিয়া তাকে পরপর দুটো ছয় মারলেন, সেই দুটো ছয়ে কিন্তু ম্যাচ অনেকটা ইন্ডিয়ার ভাগে চলে আসে। সে পর্যন্ত কিন্তু বলাই চলে ম্যাচটা আসলে সম অবস্থায় ছিল। তারপর যদি আসলে ইংল্যান্ডের ব্যাটিং এর কথা বলি, তারা প্রথম পাওয়ার প্লেতে 3 উইকেট হারিয়ে আসলে দিশেহারা হয়ে যায়। অক্ষর প্যাটেলের ঘূর্ণিতে আর কিছু করার থাকে না তাদের। এছাড়াও জাসপ্রীত বুমরা তার স্লোয়ার বলগুলি আসলে এইরকম পিচে খেলা খুবই কষ্টসাধ্য এবং তারই প্রমাণ তিনি আরও একবার দিয়েছেন গত ম্যাচটায়। 2 ওভার 4 বল 12 রান 2 উইকেট। যদিও Axar Patel man of the match হয়েছেন 3 উইকেট নিয়ে, কিন্তু জাসপ্রীত বুমরার এই দুইটা উইকেট, ফিল সল্টের এবং শেষ দিকে জফরা আর্চারের উইকেট, জফরা আর্চারের উইকেটটা কিন্তু শেষ দিকে ছিল যদিও, কিন্তু ফিল সল্টের উইকেটটা কিন্তু ম্যাচের ব্যবধান বাড়াইয়ে দেয়। ইন্ডিয়ার 68 রানে জয়লাভ, 10 বছর পর তারা ফাইনালে, তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। ইংল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকার খেলা নিয়ে পরে আরো কথা হবে, কিন্তু এই মুহূর্তে কথা হচ্ছে ইংল্যান্ডকে যে তারা আসলে 2022 সালের প্রতিশোধ নিয়ে হারিয়ে সরাসরি ফাইনালে চলে গেলেন, এতে ইংল্যান্ড কতটা ব্যথিত হলো। কুলদীপ যাদব তিনি যেমন সংবাদ সম্মেলনে বলেছেন, এইবার ইন্ডিয়া আসলে ফাইনাল খেলতে চায় না, এবার ইন্ডিয়া ফাইনাল জিততে চায় এবং জিতেই ওয়েস্ট ইন্ডিজ ত্যাগ করবে। আসলে কি সেটা হতে চলেছে? দর্শক, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এই ইংল্যান্ড বনাম ইন্ডিয়ার ম্যাচটা আসলে কার পারফরমেন্সে ইন্ডিয়া ম্যাচটাতে এগিয়ে যায় এবং ম্যাচের জয় ছিনিয়ে আনে, অথবা ইন্ডিয়া বনাম দক্ষিণ আফ্রিকার খেলায় আসলে কে জয়ী হতে যাচ্ছে, অথবা কুলদীপ যাদব সেই কথাটাই টিকছে কিনা, ইন্ডিয়া এবার কাপ নিয়ে ওয়েস্ট ইন্ডিজ ত্যাগ করবে। ধন্যবাদ সবাইকে, আইকন স্পোর্টসের সঙ্গেই থাকুন।